আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম ধামরাই আইএফআইসি ব্যাংকে ব্রাঞ্চে। তো এখানে আমার কিছু টাকা ওঠানোর জন্য একটু ফর্মালিটি মেনটেন করতে হবে, এর জন্য হচ্ছে আসা। কি আইসো? কিছু ফর্মালিটি হচ্ছে মেনটেন করতে হবে এখানে টাকাটা উঠাইতে হলে, তো এটাই করার জন্য আর কি আসলাম। এটা হচ্ছে আইএফআইসি ধামরাই ব্রাঞ্চ, শাখা হচ্ছে ধামরাইতে।
সিগনেচার করো।
তো যাই হোক, আমার হচ্ছে যে পারপাসে টাকাটা উঠাবো সেখানে হচ্ছে কিছু ফর্মালিটি মেনটেন করতে হয়। তো এই হচ্ছে আমার ফ্রেন্ড, তোর নাম কি?
তৌহিদ।
আচ্ছা যাই হোক, তো এখানে কিছু ফর্মালিটি মেনটেন করার জন্য সিগনেচার করতে হয়, ওইটারই দেওয়া এখানে না কি আমার এই যে তোমার এটা করতে হবে এখানে,
না, সিগনেচার করো। হ্যাঁ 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 হ্যাঁ, অ্যাকাউন্টে যেটা দাও ওই ওই সিগনেচারটাই করবা।
আমার তো মনে নাই। শুধু সুমি
অ্যাকাউন্ট নাম্বারটা, অ্যাকাউন্ট নাম্বারটা আনছো?
না, আমার তো আজকে চেক বই রেখে আসছি, মনে অনেক ভুলে গেছি। মানে ওইটা আনবো দেখে নিচে রাখছিলাম, ঢাকায় গেছিলাম কালকে, পরে আসার সময় মনে নাই। কিন্তু
ন্যাশনালিটি তো বুঝলাম বাংলাদেশি।
হুম
অ্যাড্রেস, অ্যাড্রেস,
অ্যাড্রেস বলতে
তোমার অ্যাড্রেস কোনটা দিছো? দক্ষিণ পাড়ার অ্যাড্রেস।
যে তো যাই হোক, আমার যে ফর্মালিটিগুলো ছিল সেগুলো সব কিছু মেনটেন করে চলে আসলাম। এখন ওইখান থেকে আমাকে I IC bank থেকে আবার একটা হচ্ছে ফোন দিবে, যখন ওইটা টাকা মানে ঢুকে যাবে, ওই টাকাটা ঢুকলে হয়তো আমাকে ফোন দিবে, তখন আমি হয়তো আবার চলে আসবো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, টাটা।